আমুল দুধ জানি, গরুর দুধও জানি, কিন্তু ওই রাম বাবার বাবার দুধ ওইটা কি যদি একটু বলতেন দিদি, মিলা ভালো হইতো।
হুম হুম
মানে ওইটা আমি জীবনে শুনি নাই আজ পর্যন্ত। তা ওইটা যদি আপনি একটু বলে দিতেন যে রাম বাবার বাবার দুধটা কি দুধ, তাহলে মিলা ভালো হইতো। আপনি আবার এইটাও বললেন যে এই নিয়ে যেন আবার কেউ রোস্ট ফোস্ট করো না কো। তা একটা কথা বলি, আপনি যখন জানেনই আপনি উন বাংচুং বকেন স্টেজে উঠে, তারপর রিহার্সাল করে নিতে পারেন না? কতবার আপনাকে আমি বলেছি যে দিদি স্টেজে যখন উঠবা তখন একটু রিহার্সাল করে নেবা। আপনার পেছনে তো অভিনেত্রীরা ছিল, ওই ঝিলিক সিরিয়ালের নায়িকাটাকে দেখলেন, বাবারে মুখটা পুরো সে বিষ পানা করে রেখে দিয়েছে। সে সে কি যেন অ্যাটিটিউড, যেন মনে হচ্ছে মুখ্যমন্ত্রীর পরের সিটটা উনিই নেবেন। হুম, মানে পাইলে প্রধানমন্ত্রীকে ওইখানে একবারে মানে সেইবারে ভস্ম করে দেয়, এমন একটা অ্যাটিটিউড করে রেখে দিয়েছে। আর ওইদিকে লাবণ্য, বাবারে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের যে শাশুড়ি মা, আমি কি ভালোবাসতাম বাবারে, আমার মিলা ভালো লাগতো। ও বাবা, ও আবার মুখটা আবার সে দিক্কি সিকি করে রেখে দিয়েছে। আর এই পাশে আর এক অভিনেত্রী, সে ইসমাইল, মানে তিনজনের মধ্যে না সে কি বলবো যেন অডিশান চলছে, সিরিয়ালের অডিশান চলছে, যে জিতবে সেই মানে একবার কি বলবো মুখ্যমন্ত্রীর পদটা একবারে নিয়ে নেবে, এমন একটা ব্যাপার আমি দেখলাম। হ্যাঁ ওই সিরিয়াল, তা ওনাদের কাছ থেকে তো একটুখানি রিহার্সাল মিহার্সাল করতে পারতেন, তারপরে নয় বক্তৃতা দিতে পারবেন। রাম বাবার বাবার দুধ, এ সত্যি কথা আমি মানে দিদির জীবনে আমরা কী কী শুনতে হবে বাপু, সেই আমি ভেবে পেয়েছি না কো। মানে আমি এস I R নিয়ে আপনার মাথা এমন খারাপ হয়ে গেছে যে রাম বাবার বাবার দুধ বের করে ছেড়ে দিয়েছেন।
দেখলে তোমরা অঙ্কিতা বিশ্বাসের ভিডিওগুলো। দেখো অঙ্কিতা বিশ্বাসের ভিডিও এর আগে আমি অনেকগুলোই বানিয়েছি, বেশ কিছু ভিডিওই বানিয়েছি। আশা করি তোমরা যে ভিডিওগুলো যেইভাবে ভালোবাসা দিয়েছো, যেভাবে প্যার দিয়েছো, প্যার মহব্বত ভালোবাসা যেসব দিয়েছো ভাই, তো দেখার পরে আমার মনে হলো না অঙ্কিতা দিকে একটা আমার চ্যানেলে একটা আমন্ত্রণ জানানো যায়, দেখি যদি সে তিনি রাজি হন আমার চ্যানেলে। এখন দেখা যাক যদি তিনি রাজি হন অবশ্যই তোমাদের সামনে সেই বিষয়টা তুলে ধরবো। অঙ্কিতা দির সঙ্গে একটা ছোটোখাটো ইন্টারভিউ হতে পারে ভাই, ঠিক আছে? এখনও বলছি না যদি তিনি রাজি হন তো, কারণ উনি এখন সেলিব্রিটি হয়ে গেছে ভাই, বলা তো যায় না। তো যাই হোক, এটা বল এটা এটা তো হাস্যকর হলেও সত্য যে বর্তমান সময়ে যে অঙ্কিতা, এই অঙ্কিতা বিশ্বাস ইনি কিন্তু এখন বর্তমান সময় ভাই যেই শাসক দল তথা মুখ্যমন্ত্রীর মানে বিরোধিতা করে, মানে ভাবতে পারছো তো ভাই, বিরোধিতা করে মানে যেটা সত্যি কথা বলার চেষ্টা করে। সত্যি তো গরুর দুধ ঠিক আছে, রাম বাবার দুধটা কি ভাই? রাম বাবার দুধটা কিন্তু আমি আগেও শুনিনি, আগেও হয়তো ভাবতাম যে রাম বাবার দুধটা আবার কী দুধ। আমি যেদিনকে ইন্টারভিউটা দেখেছিলাম সেদিনকে বলছিলাম রাম বাবা, মানে কথা বলতে বলতে বেঁধে গেছিলো না কি এরকম কিছুটা হবে। আমি সেদিনকে ইন্টারভিউটা দেখলাম, ভাবলাম যে এই রাম বাবার দুধ এইটা আবার কোথাকার এসেছে ভাই? গরুর দুধ সেটা আমরা জানি, ছাগলের দুধ সেটাও আমরা জানি, মানুষ খায়, বাঘের দুধ শুনেছি সেটাও নাকি বাঘের বাচ্চারা খায়, ঠিক আছে, সব কিছু দুধ আছে ভাই। রাম বাবার দুধটা কি? রাম বাবার দুধ সেটা আমি জানি না, মানে রাম বাবা মানে ছেলে মানুষেরও দুধ বেরোয় এটা আমি জানতাম না, হয়তো হতেও পারে ভাই, হতেও পারে, কারণ বাংলার মুখ্যমন্ত্রী বলেছে তো, বাংলার মুখ্যমন্ত্রী সবসময় অসম্ভবকে সম্ভব করে দেওয়াই তার কাজ থাকে। তো বাংলার মুখ্যমন্ত্রী এটাও করতে পারে যে রাম বাবার দুধ হয়তো তিনি জানে, নিশ্চয়ই হয়তো উনি দেখেছে বা উনি কোথাও শুনেছে বা কিছু একটা তো হবে, নাহলে উনি কীভাবে জানলো যে রাম বাবার দুধও হয়? আবার রাম বাবার দুধ হয়, রাম বাবার দুধ যদি না হতো তাহলে উনি কীভাবে জানলো? হয় বলছি না ভাই, হতেও তো পারে।
তারপরে আবার সেইটা শুনেই পিছনে যারা যারা ছিল দর্শক মানে স্টেজের পিছনে তারা হাসছে, কি খিলখিল করে হাসছে, মানে কেউ হাততালি দিচ্ছে। আবার মানে আমি একটা অবাক সিচুয়েশন, মানে বাংলার মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জি ভালো বলুক খারাপ বলুক তাতে সবাই হাসবে, হাততালি দেবে, এটাই স্বাভাবিক। মানে যদি বলে বলে যদি বলে শোনো আজ ছাগলারা ডিম পারবে, হ্যাঁ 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 ঠিক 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 ছাগলারা ডিম পারবে, শোনো আজকে মুরগি কিন্তু দুধ দেয়নি, ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক হাততালি, মুরগি আজকে দুধ দেয়নি, সেটা নিয়ে সব হাত তালি। যদি কুণাল ঘোষকে বলা হয় যে আচ্ছা দিদি বলেছিল ছাগল আজকে ডিম পারবে, কেন বলছিল, তখন কুণাল ঘোষ বলবে যে ওটা ব্যাকরণ ব্যঞ্জনবর্ণ গুলিয়ে টুলে ছাগল ডিম পারবে বলেনি, বলবে যে আমাদের বাড়িতে একটা মুরগি ছিল, সেই মুরগিটাকে ডাকতাম আমরা ছাগল বলে, কারণ মুরগিটা মাঝে মাঝে খুব বোকামি করে ফেলতো, তো তো সেই জন্য ওকে আমরা ডেকেছিলাম, ডাকতাম ছাগল বলে, তাই মুরগিটার নাম দিয়েছিলাম আমরা ছাগল। তাই মুখ্যমন্ত্রী সেই কথাটাই বলার চেষ্টা করছে, বলছে ছাগল ডিম পারবে, এটা অস্বাভাবিক কিছু নেই তো, এটা কুণাল ঘোষ বলবে, এটা অস্বাভাবিকের কিছু নেই। আপনারা কী ভাবছেন? আমার বাড়িতে যে মুরগিটা পুষতাম ওর নামেই দিয়েছিলাম ছাগল। যদি আমি মুরগিটা বললাম যে এখানে খাও, খেত না, ঠিকঠাকভাবে খেত না, চুপচাপ বসে থাকতো, তাই ওকে আমি রাগ করে ডাকতাম ছাগল, ছাগল বলে ডাকতাম। তো ওইটা তো অস্বাভাবিক কিছু নেই। সেই ছাগল ওকে ডাকতাম, ওখানে যদি ডিম দেয় তাহলে তো আমি নিশ্চয়ই সবাইকে বলবো এটা ছাগলের ডিম। কেউ জিজ্ঞেস করে ডিমটা কিসের ডিম, বলে ছাগলের ডিম। ডিমটা কিসের ডিম, বলবে ছাগলের ডিম। এটা তো অস্বাভাবিক কিছু নেই। তো ঠিক কুণাল ঘোষ এইভাবে বিষয়টাকে ঘুরিয়ে পেঁচিয়ে বুঝিয়ে তোমাদের দেবে, আর তোমরা বলবে হ্যাঁ ঠিক বলেছে, কেন দাদা তো খারাপ কিছু বলেনি। তো এইভাবেই কিন্তু আমাদের রাজ্যের কুণাল ঘোষ তথা শাসক দলের একজন কণ্ঠ মানে কি বলবো শাসক দলের একজন প্রতিবাদী নেতা কুণাল ঘোষ, তিনি কিন্তু এইভাবেই তোমাদের সাংবাদিকদের সুন্দর করে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ দিয়ে বুঝিয়ে দেবে। তো চলো ভাই আমরা দেখি একটু এই কমেন্ট বক্সগুলো একটু ঢুকি, দেখি বাংলার মানুষ, বাংলার মানে বাংলার মা বোনেরা কি কমেন্ট করেছে একটু দেখা যাক। তোমার মতো এত সুন্দর অভিনয় কেউ করতে পারবে না, তুমি এমনভাবে সবার হৃদয়ে আনন্দ দান করো, অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই তোমাকে। দেখেছো, এগুলো হলো বাংলার মানুষের ভালোবাসা। বাংলার মানুষের ভালোবাসা কখনো টাকা পয়সা দিয়ে কেনা যায় না, ভালোবাসা কিনতে হয় ভালোবাসা দিয়েই। এই যে ভালোবাসা দিয়ে এত সুন্দর সুন্দর কন্টেন্ট, এত সুন্দর সুন্দর ভিডিও যে উনি বানিয়ে দেয় অঙ্কিতা বিশ্বাস, তারপরে বাংলার মানুষকে খুব ভালোবাসে, ভালোবাসাতে দেখো কমেন্ট করে লাইক করে একদম ভরে দেয় ভাই, ভরে দেয়, ঠিক আছে, একদম ঠিক বৌদি, ঠিক আছে। এখানে একজন লিখেছে তুমি তো খলনায়িকাকে অভিনয় হারিয়ে দেবে, দারুণ কমেডি, ঠিক আছে। এখানে বলছে তোমার সাহস আছে বোন, তোমার মতো ক্রিয়েটার যদি সবাই হতো তা না, তোমার মতো ক্রিয়েটার এই বাংলা বাঁচানোর কাজ করছে, স্যালুট। দেখেছো, এগুলো হলো বাংলার মানুষের ভালোবাসা। বাংলার মানুষের ভালোবাসা কোনোদিন টাকা পয়সা দিয়ে কেনা যায় না ভাই। ভালোবাসা কিনতে গেলে অবশ্যই ভালোবাসার প্রয়োজন হয়, ভালোবাসা লাগে। ভালোবাসা কিনতে গেলে ভালোবাসার প্রয়োজন হয়, ভালোবাসা। তোমরা একবার দেখো এত সুন্দর কমেন্ট, এখানে বলছে দারুণ, এখানে বলছে একদম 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 বৌদি, বলছে একদম একদম বৌদি, মানে তুমি ঠিক বলেছো বৌদি। এখানে এখানে একজন বলছে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। মানে লোক না, ওই অঙ্কিতা বিশ্বাস কী করে তার কমেডি কন্টেন্টের মধ্যে দিয়ে যে বাংলার জন্য প্রতিবাদ করে, কমেডি কন্টেন্টের মধ্যে দিয়ে যে বাংলার নারীদের প্রতি প্রতিবাদ করে, কমেডি কন্টেন্টের মধ্যে দিয়ে যে বাংলার মানুষকে আনন্দ দেয়, আবার তার সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে, মানে টু ইন ওয়ান, একদিকে প্রতিবাদ একদিকে আনন্দ, মানে বাংলার মানুষ কিন্তু দুটোই পাচ্ছে। তাই বাংলার মানুষ কিন্তু তাকে কমেন্ট করে ভরে দিচ্ছে ভাই, লাইক কমেন্ট করে ভরে দিচ্ছে। এখানে বলছে একদম ঠিক বলেছো বোন, এখানে বলছে কি দিলে দিদি ভাই, দেখেছো, যখন আমি ফার্স্ট পিসির ভিডিওটা দেখলাম আমি ভাবলাম হয়তো ভিডিওটি কেউ এআই দিয়ে বা কমেডি বানিয়েছে, তারপর একটু ভালো করে চেক করে দেখলাম রিয়েল। না না আমি ঠিকই শুনেছি। আচ্ছা ফের আর কী করবো এটা ছাড়া। দারুণ দারুণ বলেছো, এখানে তোমার অসাধারণ ট্যালেন্ট। আচ্ছা দুর্দান্ত এবং শুভরাত্রি, শুভেচ্ছা অভিনন্দন, ঠিক আছে। তো বাংলার মানুষ যে অঙ্কিতা বিশ্বাসকে ভালোবাসে তাই সেটা তার ভিডিও কন্টেন্ট দেখলেই বোঝা যায়। আবার ভিডিওটা একটু তোমাদেরকে দেখাই, চলো চলো ভাই ভিডিওটা একটু দেখা যাক ভাই, ভিডিওটা দেখে ভাই মজা পাওয়া গেলো। চলো।
মূল দুধ জানি, গরুর দুধও জানি, কিন্তু রাম বাবার বাবার দুধ ওইটা কি যদি একটু বলতেন দিদি,
হুম হ্যাঁ, রাম বাবার বাবার দুধটা আমি বলেছি, রাম বাবার বাবার দুধটা হবে, রাম বাবা অ্যাকচুয়ালি রাম বাবা গেছিলো তোমার বনবাসে, ঠিক আছে। রাম যখন বনবাসে গেছিলো রামের জন্য রামের বাবা ক্যাটলিতে করে দুধ নিয়ে গেছিলো, ঠিক আছে। এই ক্যাটলিতে করে দুধ নিয়ে গেছিলো, ওই দুধটাই এবার যদি বলা যায় দুধটা কার, এটা রাম বাবার বাবার দুধ, ঠিক আছে। ওইটাই হলো ভাই রাম বাবার বাবার দুধ, ঠিক আছে, এটা বুঝতে হবে। ওটাকেই বলে যে রাম বাবা, যে হয় না যে এই বৌদি এর ডিমটা কার, বা মনে করো কেউ এক প্যাকেট দুধ নিয়ে গেলো, মনে করো বাড়িতে কেউ এক প্যাকেট দুধ নিয়ে গেলো, কেউ যদি ভাই বৌদি বা দিদি বা দাদা এই দুধটা কার, বলবে আমার। ও তাহলে তোমার, এই এইভাবে হচ্ছে রাম বাবার বাবার দুধ হয়তো এইভাবেই এসছে ভাই, ঠিক আছে। আমার মনে হয় বাংলার মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জি হয়তো এইভাবেই বোঝাতে চেয়েছে, দুধটা অন্য করো ভাই, নামটা হয়ে গেছে অন্য করো ভাই, ঠিক আছে।
মিলা ভালো হইতো। মানে ওইটা আমি জীবনে শুনি নাই আজ পর্যন্ত।
হুম
তা ওইটা যদি আপনি একটু বলে দিতেন যে রাম বাবার বাবার দুধটা কি দুধ, তাহলে মিলা ভালো হইতো। আপনি আবার এইটাও বললেন যে এই নিয়ে যেন আবার কেউ রোস্ট ফোস্ট করো না কো। তা একটা কথা বলি, আপনি যখন জানেনই আপনি উন বাংচুং বকেন স্টেজে উঠে, তারপর রিহার্সাল করে নিতে পারেন না? কতবার আপনাকে আমি বলেছি যে দিদি স্টেজে যখন উঠবা তখন একটু রিহার্সাল করে নেবা।
আচ্ছা তোমরা বলো তো যে এই অঙ্কিতা বিশ্বাসের ভিডিও বাংলার মুখ্যমন্ত্রী তথা মমতা ব্যানার্জি কি দেখেছে? তোমাদের কি মনে হয়? হান্ড্রেড পার্সেন্ট দেখেছে। এই যে আমার ভিডিও বা আমাদের মতো যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার সবার ভিডিও কিন্তু সে দেখে, তার কাছে কিন্তু যায়, পৌঁছায়। এমন না যে সে দেখে না, তার কাছে পৌঁছায় না, পৌঁছায়। অঙ্কিতা বিশ্বাসের ভিডিও কিন্তু তার কাছে পৌঁছায়। এখন কি বলতো, বাংলার মুখ্যমন্ত্রী বা বাংলা পুলিশ যদি সব কন্টেন্ট ক্রিয়েটারদের পিছনে লেগে যায় না, তাহলে আবার অসুবিধা হয়ে যায় ভাই। এই জন্য হয়তো এই বিশেষ করে মেয়েদের পিছনে তো একদম না, একদম না ভাই। মেয়েদের পিছনে এই অঙ্কিতা বিশ্বাসকে যদি অ্যারেস্ট করে নেয় বা অঙ্কিতা বিশ্বাসকে যদি পুলিশ যদি হেনস্থা করার চেষ্টা করে, তাহলে হয়তো দেখবে এই মহিলা ব্যাপার না, অনেক সাংবাদিক ফাংবাদিক অনেক কিছু হয়ে যাবে, মানে অনেক বড় সাংবাদিক ফাংবাদিক অনেক কিছু হয়ে যাবে। তো সেই জন্য মহিলাদের উপরে পুলিশ হয়তো অ্যাটাক করতে চায় না
আপনার পেছনে তো অভিনেত্রীরা ছিল, ওই ঝিলিক সিরিয়ালের নায়িকাটাকে দেখলেন, বাবারে মুখটা পুরো সে বিষ পানা করে রেখে দিয়েছে। সে সে কি যেন অ্যাটিটিউড, যেন মনে হচ্ছে মুখ্যমন্ত্রীর পরের সিটটা উনিই নেবেন। হুম, মানে পাইলে প্রধানমন্ত্রীকে ওইখানে একবারে মানে সেই একবারে ভস্ম করে দেয়, এমন একটা অ্যাটিটিউড করে রেখে দিয়েছে। আর ওইদিকে লাবণ্য, বাবারে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের যে শাশুড়ি মা, আমি কি ভালোবাসতাম বাবারে, আমার মিলা ভালো লাগতো। ও বাবা, ও আবার মুখটা আবার সে বিক্কি সিকি করে রেখে দিয়েছে। আর এই পাশে আর এক অভিনেত্রী, সেবারে
ভাই। মানে অ্যাক্টিং করে ভাই, এত সুন্দর অ্যাক্টিং করে, আমি শুধু ভাবি ভাই সিরিয়াল দেখতে মনে হয় এটা বোঝা যাচ্ছে প্রচণ্ড সিরিয়াল দেখতে হয়তো, কিন্তু আমি অ্যাক্টিং দেখে যত অ্যাক্টিং দেখে ভাই তত মনে হয় মুগ্ধ হয়ে যাবে, এত ভালো লাগে, এত কীভাবে অ্যাক্টিং করে, এইভাবে অ্যাক্টিং করতে পারে। আমার মনে হয় খুব তাদের সিরিয়াল ফিরিয়ালের চান্স হয়তো পেয়ে যাবে ভাই। এর অ্যাক্টিং দেখে বা বাংলা যে ডাইরেক্টর তারাও হয়তো একে নিয়ে নেবে ভাই। এখন আমাদের এখানে একটা সিরিয়াল হবে এইরকম টাইপের কথা বলতে হবে, তো দিদি আপনি কি আমাদের এখানে কয়েকদিন কাজ করে দিতে পারবেন? আমার মনে হয় খুব তাড়াতাড়ি হয়তো সিরিয়াল থেকে অফারটা আসবে ভাই, ঠিক আছে।
ইসমাইল, মানে তিনজনের মধ্যে না সে কি বলবো যে না অডিশন চলছে, সিরিয়ালের অডিশন চলছে, যে জিতবে সেই মানে একবার কি বলবো মুখ্যমন্ত্রীর পদটা একবারে নিয়ে নেবে, এমন একটা ব্যাপার আমি দেখলাম। হ্যাঁ, ওই সিরিয়াল তা ওনাদের কাছ থেকে তো একটুখানি রিহার্সাল মিহার্সাল করতে পারতেন, তারপরে না বক্তৃতা দিতে পারবেন।
হুম
রাম বাবার বাবার দুধ, এ সত্যি কথা আমি মানে দিদির জীবনে আমরা কী কী শুনতে হবে বাপু, সেই আমি ভেবে পেয়েছি না কো।
হুম
মানে আমি এসআইআর নিয়ে আপনার মাথা এমন খারাপ হয়ে গেছে যে রাম বাবার বাবার দুধ বের করে ছেড়ে দিয়েছেন।
তো গাইস, তো তোমরা ভিডিওটা দেখলে, অঙ্কিতা বিশ্বাসের ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা জানাও অঙ্কিতা বিশ্বাসের ভিডিওটা তোমাদের কেমন লাগে। পার্সোনালি অবশ্যই তোমরা জানাও, আমাকে যদি জিজ্ঞেস করো আমি তো বলবো ভাই পার্সোনালি আমার তো অনেক ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে, তোমরা কে কী কমেন্ট করতে চাও বা জানাতে চাও অবশ্যই সেটা কিন্তু কমেন্টে লেখো। তোমাদের এই নিয়ে কী বক্তব্য কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। তো গাইস আজকে মতো ভিডিও এখানে শেষ করছি, নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও না কোনো পর্ব। বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে সেফ থেকো।